চলচ্চিত্রে মৃত্যুর গুজব, এটি শোনার পর নিশ্চয়ই অনেকে অবাক হয়ে যাচ্ছেন যে চলচ্চিত্রে আবার মৃত্যুর গুজব কিভাবে হয়। হ্যাঁ, আমরা সম্প্রতি সময়ে দেখতে পাচ্ছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে এক এক সময় এক একজন চলচ্চিত্রের তারকাকে মেরে ফেলা হচ্ছে, ভুয়া তথ্য প্রচার করা হচ্ছে। কখনো মেরে ফেলা হচ্ছে চিত্রনায়ক রুবেলকে, কখনো মেরে ফেলা হচ্ছে চিত্রনায়ক শাকিব খানকে, কখনো মেরে ফেলা হচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাস বুবলিকে, কখনো মেরে ফেলা হচ্ছে ববিতা ম্যাডামকে, কখনো মেরে ফেলা হচ্ছে চিত্রনায়িকা শাবনূরকে। এই যে মৃত্যুর গুজব, এই যে চলচ্চিত্রকে নিয়ে ভুয়া তথ্য প্রদান যারা করছে, তাদের সম্পর্কে আসলে আপনি কি বলবেন? একের পর এক মিথ্যা তথ্য এবং গুজবে যেন ভরে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কিংবা ইউটিউব। আমরা গত এক মাস আগে দেখেছিলাম বাংলা চলচ্চিত্রের লড়াকু অভিনেতা, শক্তিমান অভিনেতা, জনপ্রিয় অভিনেতা চিত্রনায়ক রুবেল সাহেবকে মেরে ফেলা হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, রুবেল সাহেবের যে জানাজার ভিডিওটি দেখানো হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা চিত্রনায়ক আলমগীর সাহেব, উপস্থিত ছিলেন উজ্জ্বল সাহেব, উপস্থিত ছিলেন আরও অনেক তারকারা, মিশা সওদাগর সহ অনেকেই। তবে এই যে ভুয়া তথ্য কিংবা অন্য জানাজার ভিডিওর মাধ্যমে এই তারকাদেরকে অসম্মান করা হচ্ছে, চলচ্চিত্র প্রেমীদেরকে মিথ্যা গুজবের মাধ্যমে প্রতারণা তৈরি করা, প্রতারণার সৃষ্টি করা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আসলে আপনার মতামত কি? আর যারা এই ধরনের গুজব রটাচ্ছে, তারা যেই পয়সা ইনকাম করছে, ভুয়া তথ্যের মাধ্যমে চলচ্চিত্র প্রেমীদের মধ্যে বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি করছেন এবং এই ধরনের মিথ্যা গুজবের কারণে অসম্মানী হচ্ছে চলচ্চিত্রপ্রেমী কিংবা অসম্মানী হচ্ছে চলচ্চিত্রের এই সকল তারকারা। তো আসলে এই যে যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করছে বা মিথ্যা গুজব রটিয়ে পয়সা ইনকাম করছে, অসৎভাবে পয়সা ইনকাম করছে, তাদের সম্পর্কে আপনার মতামত কি? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে অবশ্যই এই সকল কন্টেন্ট ক্রিয়েটারদের প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা, আপনাদের প্রতি সাধারণ মানুষ বিশ্বাস রাখে। এখন আর টেলিভিশনের যুগ নেই, মানুষ এখন আর টেলিভিশন দেখে না। আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের উপর আস্থা রেখেছে, ইউটিউবের উপর আস্থা রেখেছে, তাই তো আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারা প্রতিনিয়ত খোঁজখবর রাখার চেষ্টা করেন। সেক্ষেত্রে অবশ্যই সত্য, বাস্তব এবং সঠিক তথ্যটির মাধ্যমে চলচ্চিত্র প্রেমীদের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।